boner pakhi jodi hotam bandhov, তোমায় প্রেমে সঙ্গীত শোনাতাম। মাতাল হাওয়া যদি হতাম বান্ধব, তোমারে আদরে ভাসিয়ে দিতাম। যদি হতাম চাঁদ জোছনা ভাঙা রাত, হয়ে তোমারে রাখিতাম শুধু পাহারায়। যদি হতাম চুরি তোমার হাতে ধরি, ছন্দে বাজিতাম তোমারই চিন্তায়। ভালোবাসি গো, ভালোবাসি গো তোমায়, ভালোবাসি গো, ভালোবাসি গো তোমায়। হতাম যদি বান্ধব তোমার পায়ের অনুপুর, তালে তালে নাচিতাম সারাটি দুপুর। হতাম যদি বান্ধব তোমার পায়ের অনুপুর, তালে তালে নাচিতাম সারাটি দুপুর। যদি হতাম চাঁদ জোছনা ভাঙা রাত, হয়ে তোমারে রাখিতাম শুধু পাহারায়। যদি হতাম চুরি তোমার হাতে ধরি, ছন্দে বাজিতাম তোমারই চিন্তায়। ভালোবাসি গো, ভালোবাসি গো তোমায়, ভালোবাসি গো, ভালোবাসি গো তোমায়। হতাম যদি বান্ধব তোমার বাগিচার ফুল, মালা হয়ে সাজাতাম মেঘে কালো চুল। হতাম যদি বান্ধব তোমার নাকের অনুলোক, প্রাণে ভরে দেখিতাম চোখেরই ঝলক। যদি হতাম চাঁদ জোছনা ভাঙা রাত, হয়ে তোমার রাখিতাম শুধু পাহারায়। যদি হতাম চুরি তোমার হাতে ধরি, ছন্দে বাজিতাম তোমারই চিন্তায়। ভালোবাসি গো, ভালোবাসি গো তোমায়, ভালোবাসি গো, ভালোবাসি গো তোমায়। boner pakhi jodi hotam bandhov, তোমায় প্রেমে সঙ্গীত শোনাতাম। মাতাল হাওয়া যদি হতাম বান্ধব, তোমারে আদরে ভাসিয়ে দিতাম। যদি হতাম চাঁদ জোছনা ভাঙা রাত, হয়ে তোমারে রাখিতাম শুধু পাহারায়। যদি হতাম চুরি তোমার হাতে ধরি, ছন্দে বাজিতাম তোমারই চিন্তায়। ভালোবাসি গো, ভালোবাসি গো তোমায়, ভালোবাসি গো, ভালোবাসি গো তোমায়।